নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো সবুজ নটে শাক ভাজা। এটা মোটামুটি সবাই পারে, তবে এইভাবে বড়ি আর চীনাবাদাম দিয়ে বানালে এটা স্বাদ হয় কিন্তু জাস্ট ফাটাফাটি। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সবুজ নটে শাক। বর্ষাকালে এটা কিন্তু খুব সহজেই বাজারে পাওয়া যায়। আর এটার যে উপরের কচি শাখাগুলো আছে সেগুলো ভেঙে নিয়ে এটাকে আমি তৈরি করব। দেখো, এই শাকগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি আর শাকটা কিন্তু বেশ কচি আছে। দেখো, শাকটা আমি ভালো করে ধুয়ে একদম কুচি করে কেটে নিয়েছি। তবে খুব একটা কুচি করিনি, কারণ শাকটা কিন্তু একদমই কচি, এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা একটু নেড়েচেড়ে ভালো করে গরম করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনে বাদামগুলো। বাদামগুলো আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে বাদামগুলো খুব ভালো করে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে রাখছি। এরপর আমি ছয় সাতটা মতো বড়ি ভেজে নেব। এই সময়েও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রেখেছি, না হলে বড়িগুলো পুড়ে যেতে পারে। বড়িগুলো ভাজা হয়ে গেলে এটাও আমি আলাদা করে তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা চেরা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। এখন ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কুচনো রসুন। এখন রসুনটা বেশ একটু হালকা করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এরপরে দিয়ে দিচ্ছি কুচনো নোটে শাক। এখন শাকটা আমি খুব ভালো করে ভেজে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো, নুন দিলেই শাক থেকে জল বেরিয়ে আসছে। আর শাকটা এখন আমি সেদ্ধ করে নেব। তার জন্য নেড়েচেড়ে নুনটা আমি সমস্ত শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এই সময় আমি এই বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, তাহলে শাক খাওয়ার সময় এটা খেতে খুব টেস্ট লাগবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো শাক থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে, এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো জল অ্যাড করছি না। আর দেখো শাকটা কিন্তু এখন বেশ সেদ্ধই হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে শাকটা আমি ভেজে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এবার শাকটা মোটামুটি ভাজা হয়ে গেলে লাস্টে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে শাকের টেস্টটা আরও ভালো আসবে। এবার আবার বেশ খানিকক্ষণ শাকটা আমি ভাজা করে নেব। শাকটা প্রায় ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম আর ভেঙে নেওয়া বড়ি। এখন আবার সমস্ত কিছু একসঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নিয়ে আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
হলুদ দিল না।
আমার এই ঘরোয়া রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের আমাকে কিন্তু জানাতে ভুলো না। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।